ইতিমধ্যেই আপনারা এই আপডেটটা পেয়েছেন যে O-connect ফুলফিলভাবে মার্কেটে আসতে চলেছে। Onpassive ও কানেক্টটাকে ফুলফিলভাবে প্রস্তুত করেছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা ecosystem এ অ্যাড হবে। আমরা যারা Onpassive এর ফাউন্ডার রয়েছে আমরা আবার ও কানেক্টটাকে কি ব্যবহার করতে পারবো, এবং যারা Onpassive এর কাস্টমার রয়েছে তারাও ও কানেক্টটাকে ব্যবহার করতে পারবে। তো এখন মূল যে বিষয়টা, ও কানেক্টটাকে ecosystem এ কি যুক্ত করা। ecosystem এ যুক্ত করলেই কাস্টমাররাও ব্যবহার করতে পারবে এবং ফাউন্ডাররাও ব্যবহার করতে পারবে। তো O-connect রেডি। ইতিমধ্যেই Chris sir, Marty sir, Michael Ellis sir তাদের conversation social media platform, YouTube, Facebook এগুলোতে আপনারা অনেকেই শুনেছেন। তো এই ডিসেম্বর মাসের ভিতরেই এই ডিসেম্বর মাসের ভিতরেই সেটা কি ecosystem এর যুক্ত হবে এবং গ্লোবালি মার্কেটে আসতেছে O-connect. তো ও কানেক্টটা মার্কেটে যদি আসে, এখন অনেকের মনের ভিতরে প্রশ্ন থাকেই যে ও কানেক্টটা কে ব্যবহার করবে, এই O-connect নিয়ে এত কেন মাতামাতি। অনেকে কিন্তু এই ধরনের কথাবার্তাগুলো বলেন। তো আপনাদের হয়তো বা টেকনোলজি সম্পর্কে ধারণা নেই, এই জন্য হয়তো বা এই কথাগুলো বলেন। ভাই, আপনাদেরকে আমি বারবার একটা উদাহরণ কিন্তু প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি। মনে করেন বাংলাদেশে, আপনি তো একজন বাংলাদেশি, তো বাংলাদেশি হিসেবে আপনার দেশে অনেক ধরনের প্রতিষ্ঠান কিন্তু রয়েছে। সেই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্ট কি তৈরি করছে এবং বাজারে সেগুলো কিন্তু প্রতিনিয়ত তাদের বিক্রি হচ্ছে। কোনো প্রতিষ্ঠানের কম বা কোনো প্রতিষ্ঠানের বেশি, কিন্তু প্রতিদিন তাদের বিক্রি হচ্ছে এবং সেই প্রতিষ্ঠানগুলো কি প্রতিনিয়তই প্রোডাক্টগুলো কি তৈরি করছে। তো যার গুণগত মান, এক কথায় প্রোডাক্টের গুণগত মান ভালো, সেটার চাহিদা কি বেশি থাকবে বাজারে, মানুষ সেটাই বেশি ক্রয় করবে, মানুষ সেটাই বেশি ক্রয় করবে যদি জিনিসটা ভালো হয়। আর যদি জিনিসটা খারাপ হয় কম ব্যবহার করবে, এটাই তো। কিন্তু কেউ না কেউ এটা কিনছে এবং ব্যবহার করছে এবং কোম্পানি প্রতিনিয়ত চলছেই কিন্তু। তো ভাই, টেকনোলজির ক্ষেত্রেও ঠিক তেমনটাই, টেকনোলজির ক্ষেত্রেও ঠিক তেমনটাই।
অনেক প্রোডাক্ট রয়েছে। O-connect টা কি? এটা আমাদের একটা ভিডিও কনফারেন্সিং টুলস। কি ভিডিও কনফারেন্সিং টুলস? আমরা এটার মাধ্যমে ভিডিও কনফারেন্সিং করব। একসাথে হাজার হাজার মানুষ একসাথে একসাথে কি যুক্ত হয়ে ভিডিও কলে কনফারেন্সিং করবে, কথাবার্তা বলবে। তো এখন আপনি অনেকে বলতে পারেন, ভাই অনেকে তো জুমই ব্যবহার করে, কেন O-connect ব্যবহার করবে? অনেকেই বলতে পারেন গুগল মিট তো ভাই ব্যবহার করে মানুষ, কেন O-connect ব্যবহার করবে? ভাই এই ও কানেক্টে যদি সুযোগ সুবিধা মানুষ ভালো পায়, অবশ্যই অবশ্যই এটাকে কি মানুষ ব্যবহার করবে। এবং ও কানেক্টটাকে বাজারে কিভাবে দখল করতে হয় সেই কাজটা Onpassive করবে। আপনি ফাউন্ডার, আপনাকেও কিছু করতে হবে না। তো ও কানেক্টটাকে ওইভাবেই তৈরি করা হয়েছে, ওই ধরনের বৈশিষ্ট্যগুলো ওর ভিতরে রয়েছে যেগুলোকে কি মানুষকে আকৃষ্ট করবে এবং মানুষকে ব্যবহার করতে কি উদ্বুদ্ধ করবে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি বলবো, আপনারা টেনশন করিয়েন না, আপনারা টেনশন করিয়েন না, হতাশাগ্রস্ত হয়েন না। টেকনোলজির পাওয়ার হয়তোবা আপনারা জানেন না। আর Onpassive যা করছে এটা একটা নতুন টেকনোলজি, এআই টেকনোলজি। এআই টেকনোলজির প্রোডাক্ট হচ্ছে O-connect. অন্যান্য প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যেই জেনে গেছে যে Onpassive আসতেছে, Onpassive আসতেছে। তাদের মাথায় কিন্তু হাত পড়ে গিয়েছে, তাদের মাথায় কিন্তু চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে যে Onpassive আসতেছে। তো অনেকেই কিন্তু অনপ্যাসিভটাকে দমাতে চেয়েছিল, অনেকেই কিন্তু অনপ্যাসিভটাকে ধ্বংস করতে চেয়েছিল, অনেকেই অনপ্যাসিভটাকে কি বাধা দিয়েছিল। তো অনপ্যাসিভকে তো বাধা দেওয়া যাবে না। Onpassive তার নিজস্ব গতিতে কি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অ্যাস স্যার দিন রাত পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে জিনিসটাকে রেডি করার জন্য। তো ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি অনপ্যাসিভের যারা অনেক বড় পদে যারা লিডাররা রয়েছে, যারা অ্যাস স্যারের সাথে প্রতিনিয়ত কনভারসেশন করছে, তারা ইতিমধ্যে একটা হলো কি তথ্য হয়তো বা পেয়েছে, এজন্যই তারা কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে তারা শেয়ার করছে। তো অ্যাস স্যারও আসবে, লাইভে আসবে, অ্যাস স্যার লাইভে আসবে, তিনি সকল কিছু খোলাসা করবেন। এবং এই যখন লাইভে আসবে অ্যাস স্যার, সব কিছু মনে করেন উলট পালট হয়ে যাবে। আপনি যেটা চিন্তা করেছিলেন তার থেকে হয়তো বা আপনি বেশি পাবেন। তো অ্যাস স্যার প্ল্যান করেই কিন্তু তিনি আসতেছেন না, তারও নির্দিষ্ট একটা প্ল্যানিং রয়েছে, তারও নির্দিষ্ট একটা লক্ষ্য রয়েছে। এই কাজটা সাকসেস হলে আমি লাইভে আসবো, ফাউন্ডারের কাছে আমি এই তথ্যগুলো কি সাবমিট করব, যাতে করে ফাউন্ডাররা খুশি হয়, আনন্দিত হয়। তো তারও নির্দিষ্ট একটা প্ল্যানিং আছে, এজন্য তিনি লাইভে আসতেছেন না। তো আমাদের O-connect যে প্রোডাক্টটা, এটা মার্কেটে আসার জন্য প্রস্তুত এবং সারা বিশ্বের যে একটা বাজার রয়েছে সেটা আমরা ইনশাল্লাহ দখল করতে যাচ্ছি এই ও কানেক্টের মাধ্যমে।
কারণ O-connect যে প্রোডাক্টটা যারা জুম কিনে ব্যবহার করছে, যারা পেইড ভার্সনের প্রোডাক্টটা যারা ব্যবহার করছে জুমের, তাদেরকে অনেক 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 টাকা দিতে হয়, অনেক অনেক টাকা দিতে হয়। এবং আমাদের যে O-connect প্রোডাক্ট, এটা একবারে কম মূল্যে, সবারই সাধ্যের ভিতরে। তো আমাদের এই ও কানেক্টটা সারা পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান রয়েছে, যাদের এটা দরকার তারাই কিন্তু ব্যবহার করবে। তো আপনারা যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন ও কানেক্টের মাধ্যমে যখন আমরা ভিডিও কনফারেন্সিং করেছিলাম, আমাদের ভিডিও কোয়ালিটিটা কেমন, সাউন্ডগুলো কেমন, আপনারা দেখেছেন, প্রোডাক্টটা কিন্তু দেখেছেন, অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু। তো এর ভিতরেও Onpassive এর যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা কিন্তু এই জিনিসগুলোকে আরও ভালোভাবে রিপেয়ার করেছে, কাজ করছে, জিনিসটাকে যেন আরও ভালোভাবে মানুষ যেন সহজে এটা কী কী ব্যবহার করতে পারে সেই কাজগুলো মনে করেন ইতিমধ্যে করেছে। তো এটা যদি এখন এই ডিসেম্বর মাসের ভিতরে গ্লোবালি মার্কেটে আসে, কাস্টমাররা যদি ব্যবহার করতে পারে, ফাউন্ডাররা আমরা যদি ব্যবহার করতে পারি, Onpassive ইনশাআল্লাহ একটা জায়গা দখল করে নেবে, মার্কেটে অনেক একটা ভ্যালু ক্রিয়েট করবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমরা শুধু টেনশন মুক্ত থাকবো, আমরা শুধু অনপ্যাসিভকে ফলো করবো, আমরা শুধু এসআরকে ফলো করব, দেখবেন আমাদের ভবিষ্যৎ এখানে উজ্জ্বল, আমাদের ভবিষ্যৎ এখানে উজ্জ্বল। কারণ আমরা টেকনোলজির সাথে যুক্ত, আমরা একটা টেকনোলজি নিয়ে কাজ করছি। কথাগুলো কি বুঝতে পারছেন ভাই? বুঝতে পারছেন? তো আমি এখন খুবই এক্সাইটেড, আমি খুবই আনন্দিত। Onpassive আসতেছে, Onpassive আসতেছে, আমার স্বপ্নগুলো পূরণ হবে, আমার স্বপ্নগুলো বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। তা আমি নিজেকে সবসময় ভাগ্যবান মনে করি অনপ্যাসিভের মতো প্ল্যাটফর্মে কি সুযোগ পাওয়ার কারণে। এখানে অনেক আশা নিয়ে আমি এসেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার স্বপ্নগুলো পূরণ হবে, Onpassive আমার স্বপ্নগুলোকে কি বাস্তবায়ন করবে। তো যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলেন, O-connect পারচেজ করেছিলেন, তাদের জন্য ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সুখবর আসবে। যে সকল ফাউন্ডার উইথড্র করেছেন তাদের জন্য সুখবর আসবে। যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি, আপনাদেরও প্যাকেজ অ্যাক্টিভেশনের সুযোগ আসবে। তো যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন তাদেরকেও Onpassive ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ট্রাফিক দিবে। এই ট্রাফিকটা কীভাবে দিবে? যখনই ও কানেক্টটা গ্লোবালি মার্কেটে লঞ্চ হবে তখন কাস্টমার কিন্তু আসবে ভাই। বিভিন্ন দেশের মানুষ এটাকে ব্যবহার করার জন্য কি উন্মুখ হয়ে আছে। আপনারা দেখেছেন আমাদের Onpassive ecosystem এ মিলিয়ন মিলিয়ন কাস্টমার, আমরা চোদ্দো লক্ষ ফাউন্ডার বাদেও কিন্তু million million customer Onpassive gain করেছে। তো যদি কাস্টমারের চাহিদা না থাকতো তারা কিন্তু আসতো না। তো Onpassive মার্কেটে প্রোডাক্ট লঞ্চ না করতেই, মার্কেটে কোনো একটা জিনিস না নিয়ে আসতেই ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়েছে। আর Onpassive যখন গ্লোবালি একটা প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসবে, প্রোডাক্টটা যখন লঞ্চ করবে, তো এটা কি হবে আমি আপনাকে হয়তো বা বলে বোঝাতে পারছি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সুপার ইউনিকর্ন কোম্পানিতে কি অবশ্যই অবশ্যই পরিণত পরিণত হব। সুপার ইউনিকর্ন কোম্পানিতে অবশ্যই অবশ্যই Onpassive পরিণত হবে, মনে রাখবেন। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন সকলকেই ধন্যবাদ কথাগুলো শোনার জন্য এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই অবশ্যই আমরা জিততে চলেছি। আর আপনারা ধৈর্য রাখুন, কিছু একটা হতে যাচ্ছে ইনশাল্লাহ।